আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। এই প্রথম মাত্র দুইশো আশি টাকা, তিনশো বিশ টাকায় খুব সুন্দর কিছু আজকে ড্রপ শোল্ডার গেঞ্জি টু পিস দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে পান্ডা আছে, হ্যালো কিটি আছে, ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে আছে, বাটারফ্লাই প্রিন্টের ভিতরে পাবেন। এগুলো সম্পূর্ণ এমবোস করা, প্রাইস থাকবে মাত্র তিনশো বিশ টাকা করে ড্রপ শোল্ডার গেঞ্জি প্লাস পাজামা সেট। এবং এখানে হচ্ছে ফুল হাতার গেঞ্জি প্লাস হচ্ছে পাজামা পাবেন তিন দুইশো আশি টাকা করে। তো শুরুতে হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, কি সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ এখানে এমবোস করা থাকবে। এবং এটা হচ্ছে হাতাটা, এগুলো কিন্তু হচ্ছে গেঞ্জি কটন কাপড়, একদম এক্সপোর্ট কোয়ালিটি থাকবে। এটা হচ্ছে পাজামা ট্রাউজারটা, ঠিক আছে, ফিতা করা, প্রাইস থাকবে তিনশো বিশ টাকা। যে কোনো তিন পিস বা চার পিস নিলেই হোলসেলে পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম মাত্র তিনশো বিশ টাকা, fixed and final price, wholesale price. খুচরা নিলে পার পিসে পঞ্চাশ করে বেশি দিতে হবে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে, ওকে। আচ্ছা, এরপর দেখাবো পান্ডা ডিজাইনটা ভিউয়ার্স, এটা এত সুন্দর। এগুলো কিন্তু ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত তারপরে ইজিলি পরতে পারবেন। আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন অথবা ভিডিও কলে দেখেও পরে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো বিশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভিউয়ার্স। এটা একটা ডিজাইন, এটা বাটারফ্লাইয়ের ভিতরে পাচ্ছেন। এগুলো একদম গেঞ্জি কটন কাপড়, যারা প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন এগুলো চোখ বুজে নিয়ে নিতে পারেন। কালার আছে টোটাল চারটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, দেখতে পাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র তিনশো বিশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা একটা কালার থাকবে, এটাও তিনশো বিশ টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে, এগুলো সম্পূর্ণ এমবোস করা পিওর কটন, মানে একদম গেঞ্জি কটন কাপড়, ঠিক আছে। এটার সাথে ম্যাচিং কালার একটা ট্রাউজার পাবেন। এই ট্রাউজার সহ গেঞ্জি মাত্র তিনশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। কালার থাকবে টোটাল ষাটটার মতো। এটা ষাটটা কালারই সুন্দর। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। এগুলো যেহেতু স্টিচ, চাইলে আরও হেলদি আপুরাও কিন্তু পরতে পারবে, বাট আমরা ফর্টি ফোর ম্যাক্সিমাম বলে দিচ্ছি। এটা হচ্ছে পাজামা, এইটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। ভিউয়ার সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব চমৎকার, ঠিক আছে। এটা অরেঞ্জ কালার থাকবে, দেন এটার ভিতর এইটা হচ্ছে সুন্দর একটা অ্যাশ কালার, এটাও থাকবে সেম তিনশো বিশ টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন এখন দেখাবো আপুদের পছন্দের হ্যালো কিটি ডিজাইনটা। দেখেন কত প্রিটি একটা হ্যালো কিটি, এটাও থাকবে সেম প্রাইস। এখানে কিন্তু ফিতা আছে, প্রত্যেকটা এভাবে ফিতা করা থাকবে। এটার প্যান্টটা দেখাই ভিউয়ার্স, এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে মাত্র তিনশো বিশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা মেরুন কালার, এটার ভিতর এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা অ্যাশের ভিতরে আছে, এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো বিশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর, এটা লাস্ট অন, তাই না? তিনশো বিশ। এরপর দেখাবো ফুল হাতার গেঞ্জি টু পিস, দেখতে পাচ্ছেন এগুলো টু পিসের কর্স বলতে পারেন। এটা হ্যালো কিটি, খুব সুন্দর এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়। এটা হচ্ছে পাজামা, এটা কিন্তু আপনারা চাইলে ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন। এটা প্রাইস থাকবে দুইশো আশি। এটা একটা কালার, গেঞ্জিগুলো কিন্তু বর্তমানে অনেক চলতেছে, ঠিক আছে, অনেক ট্রেন্ডি কালেকশন এগুলো। এটা একটা কালার থাকবে দুইশো আশি টাকা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে যারা প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন সারা বাংলাদেশে। শুধুমাত্র ডেলিভারি চার্জকে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। এটার ভিতরে এটা একটা কালার, এটা হচ্ছে লাভ প্রিন্টের ভিতরে পাচ্ছেন। দেন এটার ভিতরে এটা একটা কালার, এগুলো থাকবে দুইশো আশি টাকায়। আর ভিউয়ার্স এটা একটা ডিজাইন দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। এটা পাজামা, এটাও থাকবে সেম প্রাইস, ঠিক আছে। এটা একটা কালার, মাত্র দুইশো আশি করে। আচ্ছা, এই গেঞ্জির ভিতর কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, বাট আমরা অল্প কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। আপনারা চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, অথবা চলে আসতে পারেন সরাসরি আপনারা কিন্তু শোরুমে, ঠিক আছে। এটা একটা কালার, এটা ছিল লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।